আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেটা জানো না যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। কে বলছেন? কে বলছেন? আপনি যেটা জানেন না আপনি এটা জানবেন, এটা আপনার দায়িত্ব। কার কাছ থেকে? যারা জানে। কারা জানে? ইঞ্জিনিয়ার, ডাক্তার, কারা? আলেম যারা, তাদের কাছ থেকে। খুব খেয়াল করে শুনবেন, শেখার কোনো কি নেই, শেখার আপনার বয়স আশি হতে পারে, অসুবিধা কি? শেখার কোনো বয়স আছে? দোলনা থেকে একেবারে আজরাইলের হাতে যাওয়ার আগ পর্যন্ত আপনার শেখার বয়স। বয়স হয়েছে তার কি হয়েছে? একটাবার বিবেক জাগ্রত হয় না? নামাজ ভেঙ্গে যাবার উনিশটা কারণ আছে। প্রথম কারণটাই হচ্ছে নামাজের ভেতরে যদি আপনি শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে না পারেন আপনার নামাজ হবে না। আপনি যত দামি টুপি পরেন, যত দামি পোশাক পরে আসেন, নামাজ ভঙ্গের কারণ উনিশটার প্রথম কারণ হচ্ছে নামাজের ভেতরে যদি আপনার তেলাওয়াতের গরমিল থাকে, আপনি যদি শুদ্ধ করে তেলাওয়াত করতে না পারেন আপনার নামাজ হবে না। কত মানুষ এখানে আমরা আছি সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারি না। আরে ভাই শিখবেন কখন? মরে গেলে। বলেন এগুলি শেখার দরকার নেই? আপনি দুনিয়ার সবকিছু আয়ত্ত করতে পারেন, নামাজে দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন, সূরা কাউসার পড়বেন, আপনি এই ছোট ছোট তিন চার আয়াত বিশিষ্ট সূরা কেরাতগুলো আপনি শুদ্ধ করে পড়তে পারেন। কত ভদ্র ভদ্র মানুষ আমাদেরকে সালাম দেয়, ও তো সালাম না শুনেই তো অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে। ও তো ডাইরেক্ট বলছে হুজুর আপনি মরে যান। নাই এরকম নেই? চল্লিশ পঞ্চাশ বছর ধরে অনেক মানুষ আছে নামাজ পড়ছে, অথচ এখনো পর্যন্ত সালাম কেমনে দিতে হয় সালামটা অশুদ্ধ। শিখতে হবে ভাই, মন খারাপ করলে হবে না। শেখার কি নেই? শেষ নেই। আপনাকে শিখতে হবে, জানতে হবে। আপনি যদি মনে করেন যে না, তাহলে এই ব্যর্থতার দায় আপনাকে নিতে হবে। আল্লাহ তাআলা ওই দিন আপনাকে জ্ঞানের ব্যাপারে ধরবে। আমিলা ফিমা আলিম, যখন জ্ঞানের ব্যাপারে ধরবে তখন আপনি ধরা খেয়ে যাবেন। আপনাকে যখন ডাইরেক্টলি আল্লাহ আঘাত করবে, কেন শিখিসনি বলো, আপনি কি জবাব দেবেন? পেপার পড়তে পারেন আধা ঘন্টা ধরে, আপনার পেপার না পড়লে ঘুম আসে না। খবর দেখতে পারেন ঘন্টার পর ঘন্টা, খবর না দেখলে পেটের ভাত হজম হয় না। অথচ কত মানুষ এখানে বসে আছে, কোরআন শরীফ পড়া তো দূরের কথা, সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে।
না, এগুলি করা যাবে না। আপনি মুসলমান, আপনি আরবি বারোটা মাসের নাম জানেন না, আপনি কি জানেন? শুধু কি তাই, এখানে কত মানুষ আছে বিয়ে করার ষাট প্লাস পার হয়ে গিয়েছে, কেউ কেউ আটটা দশটা সন্তান জন্ম দিয়ে নাতি নাতনির মুখ দেখেছে। আমি যদি বলি ফরজ গোসল কেমনে দিতে হয়, আল্লাহর ঘরে বলছি, অনেকে গোল্ডেন প্লাস নিয়ে ফেল করবে, কিচ্ছু জানেন। শুধু কি তাই, যদি ধরি যে উজুর ফরজ কয়টি, কেমনে উজু করেন একটু বলেন তো, উজু করে কিন্তু কোন জায়গায় কোন ফরজ আছে পারে না। আপনি যা জীবন ধরে গোসল করে আসছেন, গোসল করতে গেলে যে তিনটা ফরজ আদায় করতে হয়, না হলে যে আপনার গোসল হয় না, গোসল না হলে শরীর পাক হয়। কত মানুষ এখানে বসে আছে, আমার মনে হয় অনেক মানুষ গোল্ডেন প্লাস নিয়ে ফেল করবে। কত মানুষ এখানে আমরা বসে আছি, চল্লিশ পঞ্চাশ বছর থেকে আমরা তাহাজ্জুদ পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ছি, তাহাজ্জুদ পড়ছি। তাহাজ্জুদ পড়া কিন্তু যেন তেন কথা না। অনেকে ইশরাক পড়ছে, আওয়াবিন পড়ছে। যদি যদি ধরি যে ভাই বলেন তো নামাজের ভিতরে চোদ্দটা ওয়াজিব আছে কি কি, আমার মনে হয় মরে যাওয়া ছাড়া বুদ্ধি নেই। যদি বলি যে ভাই নামাজ হওয়ার জন্য নামাজের ভিতরে বাইরে তেরোটা ফরজ আছে, একটু বলেন তো, আমার মনে হয় অনেকেই, অধিকাংশ মানুষ গোল্ডেন প্লাস নিয়ে ফেল করবে। যে নামাজ আপনি পড়তে এসেছেন, যে নামাজের ভেতরে বাহিরে তেরোটা ফরজ আছে, কোন একটা ফরজ যদি আপনার থেকে কেটে যায়, কোন একটা ফরজ যদি বাদ করে যায়, নামাজ কি হবে? সাহসেজদা দিলে হবে নাকি? কোন সিস্টেম নেই। নামাজের ভেতরে চোদ্দটা ওয়াজিব আছে, যদি কোনোভাবে একটা কেটে যায়, আপনি সেক্ষেত্রে সাহু সেজদা দিলে আপনার নামাজ হবে। কিন্তু নামাজের ভেতরে বাহিরে যে তেরো ফরজ, এটার কোনো একটা যদি কেটে যায়, নতুন করে নামাজ শুরু করা ছাড়া ওই নামাজ দোহরানোর আর কোন সুযোগ অথচ আমরা পারি না। মরে গেলে পারবো নাকি? শেখার দরকার নেই? এখন তো প্রত্যেকের হাতে হাতে টাচ মোবাইল। আরে ভাই, গুগল গুগলে গিয়ে সার্চ করবেন বা ইউটিউবে গিয়ে সার্চ করবেন গোসল ফরজ গোসল কেমনে দিতে হয়।
গোসলের ফরজ কয়টি, নামাজের ভিতরে বাহিরে তেরোটি ফরজ কি কি, নামাজের ভিতরে চোদ্দটি ওয়াজিব কি কি। আপনি আমার কাছে এসে আপনার বিষয়গুলি খোলাসা করতে আপনি হয়তো লজ্জা পান যে চল্লিশ বছর ধরে নামাজ পড়ে আসলাম, হুজুরের কাছে গিয়ে বলবো ফরজ গোসল কেমনে দিতে হয়, মান সম্মান সব তো ক্লাস। এমন মনোভাব যদি কারো থেকে থাকে, আপনাকে গোপন তথ্য ফাঁস করে গেলাম, ইউটিউবে গিয়ে সার্চ দেবেন বা গুগলে গিয়ে লিখে, এখন তো লেখাও লাগে না, ভয়েস দেবেন গোসলের ফরজ কয়টি, দেখবেন হাজার হাজার আমার মতো হুজুর ওখানে ভিডিও বানিয়ে বসে আছে। ক্লিক দিলেন ভিডিও চলে আসে, শুনতে থাকলেন, দেখাও হলো, শেখাও হয়ে গেল। আর নেহায়েত যদি না পারেন, মসজিদের ইমাম হোক, মুয়াজ্জিন হোক, আলেম যারা, তাদের কাছ থেকে শিখে নেবেন। এখন যদি মনে করেন না দরকার নেই, ব্যর্থতা কিন্তু হুজুরদের না, ব্যর্থতা কার? আপনার। আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেটা জানো না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। কে বলছেন? কে বলছেন? আপনি যেটা জানেন না, আপনি এটা জানবেন, এটা আপনার দায়িত্ব। কার কাছ থেকে? যারা জানে। কারা জানে? ইঞ্জিনিয়ার, ডাক্তার, কারা? আলেম যারা, তাদের কাছ থেকে। খুব খেয়াল করে শুনবেন, শেখার কোনো কি নেই, শেখার আপনার বয়স আশি হতে পারে, অসুবিধা কি? শেখার কোনো বয়স আছে? দোলনা থেকে একেবারে আজরাইলের হাতে যাওয়ার আগ পর্যন্ত আপনার শেখার বয়স। বয়স হয়েছে তার কি হয়েছে? একটাবার বিবেক জাগ্রত হয় না? নামাজ ভেঙ্গে যাবার উনিশটা কারণ আছে। প্রথম কারণটাই হচ্ছে নামাজের ভেতরে যদি আপনি শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে না পারেন, আপনার নামাজ হবে না। আপনি যত দামি টুপি পরেন, যত দামি পোশাক পরে আসেন, নামাজ ভঙ্গের কারণ উনিশটার প্রথম কারণ হচ্ছে নামাজের ভেতরে যদি আপনার তেলাওয়াতের গরমিল থাকে, আপনি যদি শুদ্ধ করে তেলাওয়াত করতে না পারেন, আপনার নামাজ হবে না। কত মানুষ এখানে আমরা আছি সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারি না। আরে ভাই, শিখবেন কখন? মরে গেলে। বলেন, এগুলি শেখার দরকার নেই? আপনি দুনিয়ার সবকিছু আয়ত্ত করতে পারেন, নামাজে দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন, সূরা কাউসার পড়বেন, আপনি এই ছোট ছোট তিন চার আয়াত বিশিষ্ট সূরা কেরাত গুলো আপনি শুদ্ধ করে পড়তে পারেন। কত ভদ্র ভদ্র মানুষ আমাদেরকে সালাম দেয়, ও তো সালাম না শুনেই তো অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে। ও তো ডাইরেক্ট বলছে হুজুর আপনি মরে যান।
নাই এরকম নেই? চল্লিশ পঞ্চাশ বছর ধরে অনেক মানুষ আছে নামাজ পড়ছে, অথচ এখনো পর্যন্ত সালাম কেমনে দিতে হয়, সালামটা অশুদ্ধ। শিখতে হবে ভাই, মন খারাপ করলে হবে না। শেখার কি নেই? শেষ নেই। আপনাকে শিখতে হবে, জানতে হবে। আপনি যদি মনে করেন যে না, তাহলে এই ব্যর্থতার দায় আপনাকে নিতে হবে। আল্লাহ তাআলা ওই দিন আপনাকে জ্ঞানের ব্যাপারে ধরবে। আমিলা ফিমা আলিম, যখন জ্ঞানের ব্যাপারে ধরবে তখন আপনি ধরা খেয়ে যাবেন। আপনাকে যখন ডাইরেক্টলি আল্লাহ আঘাত করবে, কেন শিখিসনি বলো, আপনি কি জবাব দেবেন? পেপার পড়তে পারেন আধা ঘন্টা ধরে, আপনার পেপার না পড়লে ঘুম আসে না। খবর দেখতে পারেন ঘন্টার পর ঘন্টা, খবর না দেখলে পেটের ভাত হজম হয় না। অথচ কত মানুষ এখানে বসে আছে, কোরআন শরীফ পড়া তো দূরের কথা, সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না। এগুলি করা যাবে না।